বন্ধুরা, আজকে একটু সাজগোজ করেছি। হুম, রবীন্দ্রনাথ ঠাকুরের জন্ম বার্ষিক উদযাপনে অনুষ্ঠানে গিয়েছিলাম, সেখান থেকে ফিরে এখন তোমাদের জন্যে ভিডিও বানাতে বসেছি। আজকে তোমাদের জন্য যে ভিডিও বানাবো এর মূল প্রসঙ্গ হচ্ছে মা আর ভালোবাসা। একটা ছোট ছেলে করেছে কি, এক তার খাতার একটা পৃষ্ঠা অর্ধেকটা ছিঁড়ে লিখেছে, বাগানের ঘাস কাটা পাঁচ টাকা, থালা বাসন ধুয়ে দেওয়া দুই টাকা, দোকান থেকে জিনিসপত্র এনে দেওয়ার জন্য তিন টাকা, এরকম করে কতগুলো লিখে খরচ, কাজ আর পারিশ্রমিক অ্যামাউন্ট লিখে পঁচিশ টাকার একটা বিল বানিয়েছে। বিল বানিয়ে নিচে লিখেছে, এই টাকাগুলি আমার পাওনা। মা ওটা পড়লেন, পড়ে মা করলেন কি, ওই পৃষ্ঠার উল্টা দিকে লিখেছেন, তোমাকে নয় মাস গর্ভে ধারণ করেছি, এর জন্য কোনো বিল নেইনি, তোমাকে আদর করে বড় করে তুলেছি, সারা রাত জেগেছি, তার জন্য কোনো বিল নেইনি। তুমি যখন কাপড় চোপড় ভিজিয়ে ফেলতে, ময়লা করে ফেলতে, এগুলো পরিষ্কার করেছি, কোনো বিল নেইনি। তোমাকে লেখাপড়া শিখালাম এরকম করে, যে তারপরে খাওয়ালাম দাওয়ালাম, বড় করলাম, স্কুলে নিয়ে যাই, আমি কোনো বিল নেইনি। ছেলেটা মন দিয়ে পড়ছে, মায়ের ফর্দ পড়ছে আর চোখ দিয়ে টপ টপ করে পানি পড়ছে, ফিল করছে। তারপরে করলো কি, তার নিজের লেখাটা এরকম কেটে দিয়ে তারপর লিখে দিয়েছে, সব ভালোবাসা কাটাকাটি, মা আমি তোমাকে অনেক ভালোবাসি। মা যে লিখেছে শেষে, কারণ আমি তোমাকে ভালোবাসি, সেও তার এটা কাটাকাটি শোধবোধ লিখে দিয়ে তারপর লিখেছে, মা আমি তোমাকে অনেক ভালোবাসি। কেমন লাগে বলো তো বন্ধুরা? হ্যাঁ, ছোট বাচ্চাদেরকে না ছোটবেলা থেকে এই অর্থের বিনিময়টা না শিখালেই ভালো। যে সব কাজের পারিশ্রমিক অর্থ দিয়েই যে হয় সেটা কিন্তু ঠিক না, কিন্তু কথাটা ভুল। সেটা ছোটবেলা থেকে যদি বোঝানো যায় তাইলে ভালো, নাইলে ওরা সব কিছুরই মনে করবে জিনিস কিনতে গেলে যেমন দাম দিলে এটা তার হয়ে যায়, দোকানদার আর কোনো দাবি করতে পারে না, সব সম্পর্কেই বুঝি ওরকম দাম দিয়ে চুকিয়ে বুকিয়ে দেওয়া যায়। আসলে তো তা নয়, আসলে পারিবারিক সম্পর্কগুলো দাঁড়িয়েই থাকে ভালোবাসার উপর, তাই না বন্ধুরা? কেমন লাগলো গল্পটা জানাবে কিন্তু, কেমন?
ভালো লাগলে শেয়ার করবে। এই ভিডিওগুলো, আমার ভিডিওগুলোয় তোমরাও বলো, স্বীকার করো যে কিছু একটা মেসেজ থাকে। এই শুভ বার্তাগুলো না একটু বেশি বেশি ছড়িয়ে দেওয়া দরকার, কারণ অশুভ, অশ্লীল, হিংসাত্মক অনেক কিছু খুব দ্রুত ছড়িয়ে যাচ্ছে। সেখানে ভালো কিছু তো একটু ছড়ানো দরকার, না কি বলো বন্ধুরা? যদি মনে করো ভালো কিছুও প্রচার দরকার, তাহলে আমার ভিডিওগুলো তোমরা শেয়ার করে দিও, কেমন? তোমাদের কাছে এটা আবদার বলো, অনুরোধ বলো, দাবি বলো, যাই বলো। ভালো থেকো।